বাংলাদেশি ভাইরা, আমি আজকে পাসপোর্ট বানাতে গেছি বাংলাদেশ এম্বাসি। ওইখানে যারাই যাইবেন, আমার সামনে সকাল 10টায় একবার লেবার কোটাইয়া লোক নিয়েছে, ওইটা আমি দেখিনি, ভিতর থেকে দেখিনি। পরে 12টার সময় দেখছি আমার সামনে থেকে 4টা মহিলা, 3টা পুরুষ উঠে নিছে। ওই যে পিছনে যে নারকেল গাছ মানুষ বসে ওইখান থেকে। তো যাদের বিষয় পতাকা নাই তারা ওই ভিতরে থাকবেন, এম্বাসির বাউন্ডারি থেকে বাইরে হইবেন না অনুগ্রহপূর্বক। কারণ আমার সামনে থেকে আজকে নিয়ে গেছে, তারা অনলাইন করতে গেছে, কোনো কথা না, বাস লেবার কার্ড চাইছে, লেবার কার্ড নাই, সিধা নিয়ে গেছে। এতটুকু পর্যন্ত ভাই। আমার নাম আবু হানিফ, দেশের বাড়ি নোয়াখালী চাটখিল। আমি গেছি, আমার পাসপোর্টের মেয়াদ আছে 3 মাস, এখন ওই 1 বছর আমি ছুটিতে যাইবো, 1 বছর মেয়াদ বাড়াইতে। বহুত জাম ওইখানে, বহুত জাম, বহুত রাখ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ মেয়াদ বাড়ায় আনছি এখন।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।